আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স প্রথম বর্ষ রেজাল্ট সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ আপডেট আমাদের হাতে এসেছে। zanobd র আজকের ভিডিওর মাধ্যমে এই আপডেটটি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। শিক্ষার্থী বন্ধুরা, অনার্স প্রথম বর্ষের পরীক্ষা বেশ কয়েকদিন আগেই শেষ হয়ে গেছে। এখন অপেক্ষা যে কবে রেজাল্ট প্রকাশ হয়ে যাবে। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এখন খুব দ্রুত পরীক্ষার ফলাফলগুলো প্রকাশ করে দিচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ গত তেরো নভেম্বর অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষার রেজাল্ট দিয়েছে। সে সাথে একই দিনে প্রকাশ হয়েছে অনার্স তৃতীয় বর্ষের বোর্ড চ্যালেঞ্জের পরীক্ষার রেজাল্টও। তো সবকিছু মিলিয়ে এটা একটা খুব ভালো ব্যাপার যে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ খুব দ্রুত রেজাল্টগুলো দিয়ে দিচ্ছে। সে সাথে শিক্ষা এই গাজীপুর থেকে কিন্তু এরকম একটা নির্দেশনা প্রত্যেকটা যারা খাতা চেক করে তাদেরকে এরকম নির্দেশনা দেওয়া হয়েছে যে একুশ দিনের মধ্যেই খাতা দেখা শেষ করতে হবে। তো একুশ দিনের মধ্যে যদি খাতা দেখা শেষ করে তাহলে এই নিয়মটা যদি আসলে কার্যকর হয় তাহলে দেখা যাবে যে ষাট দিনের আগেই প্রত্যেকটা রেজাল্ট বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ প্রকাশ করে দিতে পারবে। তো সেই জায়গা থেকে আমরা এই রেজাল্ট, চতুর্থ বর্ষের রেজাল্ট প্রকাশ হওয়ার পরেই জাতীয় বিশ্ববিদ্যালয়ের একজন দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তার সাথে কথা বলার চেষ্টা করেছি অনার্স প্রথম বর্ষের রেজাল্ট কবে দিবে। তো তিনি আমাদেরকে যেটা জানিয়েছে যে ডিসেম্বর মাসের পনেরো তারিখের মধ্যে সবকিছু যদি ঠিকঠাক থাকে তাহলে অনার্স প্রথম বর্ষের পরীক্ষার রেজাল্ট প্রকাশ করে দেওয়া হবে। আর তোমরা জানো আসলে কোনোভাবেই এক্স্যাক্ট করে ডেট বলা সম্ভব নয় যে কবে দিবে, তবে আমরা তোমাদেরকে একটা ধারণা দিয়ে দিলাম জাস্ট, ওকে। আর পাশের হার কিরকম এটা যদি আমি বলি, এই যে চতুর্থ বর্ষের যে রেজাল্ট দিয়েছে তোমরা দেখতে পাচ্ছ মোটামুটি সত্তর শতাংশ কিন্তু আটষট্টি দশমিক ছয় সাত শতাংশ পাশের হার। আর তোমাদের এটাও এরকমই হবে, হয়তো আশি চুরাশি এরকম হতে পারে। ফাইনাল ইয়ারে পাশের হার হয়, আর ফার্স্ট ইয়ারে কিন্তু পাশের হার না, তখন হয় হচ্ছে উত্তীর্ণের হার, মানে ফার্স্ট ইয়ার থেকে সেকেন্ড ইয়ারে কিভাবে মানে কতগুলো সংখ্যক স্টুডেন্ট প্রমোশন পেল। তো যাই হোক, এ বিষয়ে আরও কোনো আপডেট পেলে সবার আগে আমরা সেটা জানিয়ে দিব। ফলাফল কেমন হবে না হবে সেটা নিয়ে আর দুশ্চিন্তা করার কোনো কারণ আছে বলে আমি মনে করি না। এই যে অনার্স তৃতীয় বর্ষের পরীক্ষার রুটিন দিয়েছে, মাত্র পাঁচ মাস সময় দিয়েছে কিন্তু সিলেবাস কমপ্লিট করার, পাঁচ মাসের মধ্যেই পরীক্ষা নিচ্ছে। তো এরকমভাবে দ্বিতীয় বর্ষের পরীক্ষা কিন্তু দেখা যাবে যে তোমরা আট থেকে নয় মাস সর্বোচ্চ সময় পাবে, এর বেশি সময় পাবা না। তো এখন থেকেই পরীক্ষার জন্য প্রস্তুতি কিন্তু তোমাকে শুরু করতে হবে। আর বছরের শুরু থেকে zanobd র যে প্রাইভেট ব্যাচ সেটা কিন্তু শুরু হতে যাচ্ছে আগামী কয়েকদিন পরেই। এই ব্যাচে আমাদের ভর্তি চলছে। এখানে তোমরা সেকেন্ড ইয়ারের সবগুলো সাবজেক্টের নোটস পাবে, সাজেশন পাবে। সবচেয়ে যে কঠিন সাবজেক্ট ইংলিশ কম্পালসারি, এই সাবজেক্টটা প্রচুর স্টুডেন্ট ফেল করে, পুরোটা একটা ইংলিশ ভার্সন সাবজেক্ট। এই সাবজেক্টটা আমরা ডিটেল জুম আপে লাইভ ক্লাস, রেকর্ডেড ক্লাস দেবো, ওকে। দেন রুটিন মাফিক আমরা পরীক্ষা নিব প্রতি সপ্তাহে দুইটা করে, যাতে তোমরা নিজেকে সারা বছর পড়াশোনার মধ্যে রাখতে পারো। দেখো, ভালো রেজাল্ট করার জন্য খুব বেশি দিনে বা প্রতিদিন যে ছয় থেকে সাত ঘন্টা করে পড়তে হবে এরকমটা না। দিনে তুমি যদি রেগুলারলি মেনটেন করে তুমি যদি দুই ঘন্টা কিংবা এক ঘন্টা করেও যদি পড়তে পারো এবং এই কনসিস্টেন্সিটা যদি ধরে রাখতে পারো শেষ পর্যন্ত, তাহলে খুব ইজিলি একটা ভালো রেজাল্ট করতে পারবে। ওকে, তো আমি মনে করি এই কোর্সটা তোমার কনসিস্টেন্সি ধরে রাখতে অনেক বেশি সহযোগিতা করবে। এই বিষয়ে আরও বিস্তারিত জানার জন্য স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। এছাড়া ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের সাথে যোগাযোগ করার আরও বিস্তারিত দেওয়া আছে। তো ভালো থেকো সবাই, দেখা হচ্ছে নতুন কোনো ক্লাসে।